হ্যালো এভরিওয়ান, Chotoder pathsala-য় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা ও দিয়ে জটিল শব্দ পড়ব। অর্থাৎ যে সকল শব্দ আজকের ক্লাসে আমরা পড়ব সেই প্রতিটি শব্দই শুরুতে ও থাকবে। আর শুধুমাত্র শব্দ পড়ব না, প্রতিটি শব্দের শুদ্ধ উচ্চারণ কি সেটিও জানবো এবং সে সকল শব্দের লিখিত রূপও জানবো এবং তার পাশাপাশি তার অর্থগুলি কি সেগুলোও জানবো। তাহলে এসো আজকের ক্লাসটি শুরু করি এবং দেখি ও দিয়ে কোন কোন জটিল শব্দ আজকের ক্লাসে আমরা পড়ব। দেখো, প্রথম যে শব্দটি পড়ব সেটি হলো ওস্তাদ। উচ্চারণটি কি? ওস্তাদ। দেখো বানানটি কি লেখা আছে একবার ভালো করে দেখে নাও। দেখো প্রথমে লেখা আছে ও, কেননা আজকের ক্লাসে আমরা ও দিয়ে জটিল শব্দ গঠন করা শিখছি, তাই প্রথম শব্দ কিন্তু ও। দেখো ও দন্ত শয় তয় আকার দ, ওস্তাদ। উচ্চারণটি কি হলো? ওস্তাদ। দেখো বানানটা এবার কিভাবে ওস্তাদ শব্দটি জটিল শব্দ হলো সেটি একবার দেখে নাও। দেখো যেহেতু ও, ও কিন্তু একটি মাত্রাহীন স্বরবর্ণ। দেখো ও এর পরে দন্ত শয় তয় আকার, দন্ত শয়ের সঙ্গে ত, এখানে দন্ত স এবং ত দুটি বর্ণ একত্রে মিলিত হয়েছে। তারপরে কিন্তু এই ওস্তাদ শব্দে এই যুক্ত ব্যঞ্জনটি বসার কারণে ওস্তাদ শব্দটি জটিল শব্দ হিসাবে মান্যতা পেয়েছে। তাহলে বানানটি কি হলো? ও দন্ত শয় তয় আকার দ, ওস্তাদ। এই ওস্তাদ শব্দের অর্থ হলো গুরু, অর্থাৎ যে কোনো কাজে খুব পারদর্শী হয় তাদেরকে কিন্তু বলা হয় ওস্তাদ, বা শিক্ষককেও কিন্তু বলা হয় ওস্তাদ। বোঝা গেল, গুরু বা শিক্ষককেই কিন্তু ওস্তাদ বলা হয়। বানানটি কি? ও দন্ত শয় তয় আকার দ, ওস্তাদ। দেখো পরের শব্দ ওতপ্রোত। শব্দটি কি? ওতপ্রোত। বানানটি দেখো, প্রথমে ও, তার সঙ্গে ত এবং তার সঙ্গে পয় র ফলা ওকার ত, ওতপ্রোত। দেখো এখানে পয়ের সঙ্গে র ফলা, র এর লিখিত রূপটি এখানে লেখা হয়েছে। পয় র ফলা ওকার, পয় র ফলা এখানে লেখার কারণে ওতপ্রোত শব্দটি জটিল শব্দ হিসাবে মান্যতা পেয়েছে। বানানটি কি হলো? ও ত পয় র ফলা ওকার ত, ওতপ্রোত। বোঝা গেল? এই ওতপ্রোত শব্দের অর্থ হলো পরস্পরকে জড়িয়ে থাকা বা জড়িয়ে রাখা। তাহলে ওতপ্রোত শব্দের অর্থ কি? পরস্পরকে জড়িয়ে রাখা।
দেখো পরের শব্দ ওজস্বী। উচ্চারণটি কি? ওজস্বী। দেখো বানানটি ভালো করে দেখো, ও তার সঙ্গে বরিগের জ এবং তার সঙ্গে দন্তস্বয় বয় দীর্ঘি, ওজস্বী। এখানে কিন্তু একইভাবে দন্তস্বয়ের সঙ্গে ব লেখা হয়েছে। দন্তস্বয় এবং ব লেখার কারণে ওজস্বী শব্দটি জটিল শব্দ। এই ওজস্বী শব্দের অর্থ হলো বলবান বা ক্ষমতাবান বা শক্তিবান কাউকেই ওজস্বী বলা হয়। বানানটি কি? ও পরিগের জ দন্তস্বয় বয় দীর্ঘি, ওজস্বী। তারপর দেখো ওলন্দাজ। উচ্চারণটি কি হলো? ওলন্দাজ। দেখো ভালো করে বানানটা দেখে নাও, ও তার সঙ্গে ল এবং তার সঙ্গে দন্তান্বয় দয় আকার বরিগের জ, ওলন্দাজ। দেখো ও ল দন্তান্বয় দয় আকার বরিগের জ, ওলন্দাজ। এই ওলন্দাজ শব্দে দন্তান্বয় দয় যুক্ত ব্যঞ্জন। দেখো এখানে দন্তান্বয়ের সঙ্গে দ লেখা হয়েছে, তাই কিন্তু ওলন্দাজ শব্দটি যুক্ত ব্যঞ্জন হিসাবে বা জটিল শব্দ হিসাবে মান্যতা পেয়েছে। এই ওলন্দাজ হলো এক রকমের ভাষা। দেখো আমরা যেমন বাংলা ভাষায় কথা বলি, তা এছাড়াও কিন্তু আরো অনেক ভাষা রয়েছে, যেমন হিন্দি ভাষা, সংস্কৃত ভাষা, ইংরাজি ভাষা, তেমনি কিন্তু ওলন্দাজ একটি ভাষা। এছাড়াও কিন্তু নেদারল্যান্ডের অধিবাসীদেরকে ওলন্দাজ বলা হয়। যেমন আমরা ভারতে বাস করি, আমাদেরকে ভারতবাসী বলা হয়, তেমন নেদারল্যান্ডের অধিবাসীদের ওলন্দাজ বলা হয়। বোঝা গেল? দেখো ওলন্দাজ বানানটি কি? ও ল দন্তান্বয় দয় আকার বরিগের জ, ওলন্দাজ। দেখো আরো একবার করে এবার আমরা শব্দগুলোকে পড়ে নিই। দেখো প্রথম শব্দ আমরা পড়েছিলাম ওস্তাদ, ও দন্ত শয়তয় আকার দ, ওস্তাদ। ওস্তাদ অর্থাৎ গুরু বা শিক্ষক, কোনো কাজে পারদর্শী কাউকে আমরা ওস্তাদ বলে থাকি। ওস্তাদের পরের শব্দ ওতপ্রোত, ও ত পয় র ফলা ওকার ত, ওতপ্রোত। ওতপ্রোত অর্থাৎ কাউকে জড়িয়ে রাখা, অর্থাৎ পরস্পরকে জড়িয়ে থাকাকেই ওতপ্রোত বলা হয়। ওতপ্রোতর পরের শব্দ ওজস্বী, বানানটি ও বরিগের জ দন্ত শয় বয়ে দীর্ঘি, ওজস্বী অর্থাৎ বলবান বা শক্তিমান কাউকে ওজস্বী বলা হয়। তারপরে দেখো ওলন্দাজ, ও ল দন্তান্বয় দয় আকার বর্গের জ, ওলন্দাজ। ওলন্দাজ হচ্ছে এক রকমের ভাষা, এছাড়াও নেদারল্যান্ডের অধিবাসীদের ওলন্দাজ বলা হয়। ও দিয়ে এবার আমরা যে শব্দটি পড়ব সেটি হলো ওষ্ঠ।
দেখো উচ্চারণটি কি? ওষ্ঠ। দেখো অনেক সময় কিন্তু আমরা উচ্চারণ করি কিন্তু উচ্চারণটা ভুল করি। দেখো এখানে ওষ্ঠ বানানে ও মধ্যাহ্নস্বয় ঠ রয়েছে। এই ঠ হলো মহাপ্রাণ বর্ণ, অর্থাৎ যখন কোনো বর্ণের সঙ্গে ঠ উচ্চারণ হবে তখন কিন্তু ঠ এর উচ্চারণটা একটু শেষের দিকে তো হবেই, কিন্তু একটু কম ভাবে হবে, অর্থাৎ একটু সাইলেন্ট ভাবে হবে। তাই আরো একবার তোমরা আমার সাথে সাথে উচ্চারণটি করো, ওষ্ঠ। দেখো বেশি করে কিন্তু মধ্যাহ্নস্বয়ের উচ্চারণটা বেরিয়ে এলো, তারপরে কিন্তু ঠ এর উচ্চারণটা এলো। এবার দেখো ওষ্ঠ বানানটি আমরা ভেঙে লিখব। দেখো প্রথমে ও, তার সঙ্গে মধ্যাহ্নস্বয় ঠয়। মধ্যাহ্নস্বয় ঠয় এখানে একত্রে লেখার কারণে ওষ্ঠ শব্দটি জটিল শব্দ হয়েছে। এই ওষ্ঠ শব্দের অর্থ হলো ঠোঁট। বোঝা গেল? তাহলে ওষ্ঠ শব্দের অর্থ কি? ঠোঁট। তারপরে দেখো ওজস্বিনী। ওজস্বিনী, দেখো বানানটি প্রথমে ও, তার সঙ্গে বরিগের জ, তার সঙ্গে দন্তস্বয় বয় হস্যি, দন্তান্বয় দীর্ঘি, ওজস্বিনী। ও বরিগের জ, দন্তস্বয় বয় দন্তান্বয় দীর্ঘি, ওজস্বিনী। ওজস্বিনী অর্থাৎ ক্ষমতাশালী। বোঝা গেল? তাহলে ওজস্বিনী বানানটি কি? ও বরিগের জ, দন্তস্বয় বয় হর্ষি, দন্তান্বয় দীর্ঘি, ওজস্বিনী। ওজস্বিনীর পরের শব্দ ওষ্ঠধ্বনি। বানানটি দেখো, ও মধ্যাহ্নস্বয় ঠয় জফলা, তার সঙ্গে ধয় বয় দন্তান্বয় হর্ষি, ওষ্ঠধ্বনি। এই ওষ্ঠধ্বনি কাকে বলা হয় জানো? ভালো করে জেনে নাও। যে সকল ব্যঞ্জন বর্ণ উচ্চারণের সময় ঠোঁটের স্থানকে স্পর্শ করে তারপর উচ্চারিত হয় তাকে বলা হয় ওষ্ঠধ্বনি। যেমন দেখো প, দেখো যখন আমরা প বললাম, দেখো ওপরের ঠোঁট এবং নিচের ঠোঁট একত্রে কিন্তু স্পর্শ হচ্ছে, তারপরে কিন্তু প এর উচ্চারণটি বেরিয়ে আসছে। যেমন প, ম, ব, এই সকল বর্ণগুলিকে কিন্তু বলা হয় ওষ্ঠধ্বনি। বোঝা গেল? দেখো ওষ্ঠধ্বনি বানানটি কি? ও মধ্যাহ্নস্বয় ঠয় জফলা ধয় বয় দন্তান্বয় হস্যি, ওষ্ঠধ্বনি। দেখো তার পরের শব্দ ওষ্ঠাগত। উচ্চারণটি কি? ওষ্ঠাগত। দেখো বানানটি ভালো করে দেখে নাও। ও মধ্যাহ্নস্বয় ঠয় আকার ওষ্ঠা গ ত গত, ওষ্ঠাগত। ও মধ্যাহ্নস্বয় ঠয় আকার গ ত। ওষ্ঠাগত শব্দের অর্থ হলো যখন আমরা অত্যন্ত ক্লান্ত হয়ে যাই বা বিরক্ত হয়ে যাই তখন আমরা বলি না যে প্রাণ বেরিয়ে যাওয়ার উপক্রম হয়েছে, তাকেই কিন্তু বলা হয় ওষ্ঠাগত। বানানটি কি? ও মধ্যাহ্নস্বয় ঠয় আকার গ ত, ওষ্ঠাগত। আর একবার করে আমরা বানানগুলো ভালো করে দেখে নিই। দেখো প্রথম শব্দ পড়েছিলাম ওষ্ঠ, বানানটি কি? ও মধ্যাহ্ন ঠয় ওষ্ঠ, ওষ্ঠ শব্দের অর্থ ঠোঁট। তারপরের শব্দ ওজস্বিনী, ও বরিগের জ দন্ত শয় বয় হস্যি দন্তান্বয় দীর্ঘি ওজস্বিনী, ওজস্বিনী অর্থাৎ ক্ষমতাবান। পরের শব্দ ওষ্ঠধ্বনি, ও মধ্যাহ্ন ঠয় জ ফলা ওষ্ঠ ধয় বয় দন্তান্বয় হস্যি ওষ্ঠধ্বনি অর্থাৎ যে সকল বর্ণ উচ্চারণের সময় ঠোঁটকে স্পর্শ করে তারপর উচ্চারিত হয় তাকেই বলা হয় ওষ্ঠধ্বনি। পরের শব্দ দেখো ওষ্ঠাগত, বানানটি ও মধ্যাহ্ন ঠয় আকার গ ত, ওষ্ঠাগত অর্থাৎ প্রাণ বেরিয়ে যাওয়ার উপক্রমকেই ওষ্ঠাগত বলা হয়। বোঝা গেল বন্ধুরা? আজকের ক্লাসে আমরা ও দিয়ে বেশ কিছু জটিল শব্দ পড়লাম এবং তার অর্থগুলি কি সেগুলোও জানলাম। আজকের ক্লাসটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করো এবং তার সাথে বন্ধুদেরকে শেয়ার করো। আর তোমরা কিন্তু এছাড়াও আমাকে কমেন্ট করেও জানাতে পারো ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর এখনো যারা chotoder pathshala চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই chotoder pathshala চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এরকম শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে নতুন কিছু বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, chotoder pathshala চ্যানেলের সাথে থেকো।